আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে জটিল বিশ্লেষণ বইয়ের শুরু করতেছি কোর্স, প্রথম কোর্স। আমরা প্রথম অধ্যায় শুরু করব। সেটা প্রথম অধ্যায় জটিল জটিল সংখ্যা, কমপ্লেক্স নাম্বার। এই কমপ্লেক্স নাম্বারের বেসিক কিছু জানতে হবে। তো চলুন আমরা বেসিক জেনে আসি। অধ্যায় এক, জটিল সংখ্যা, কমপ্লেক্স নাম্বার। জটিল সংখ্যা X plus plus I Y আকারে সংখ্যাকে জটিল সংখ্যা বলা হয়, যেখানে এক্স ও ওয়াই বাস্তব সংখ্যা এবং আই হলো কাল্পনিক একক। আই হলো কি? কাল্পনিক একক। আবার দেখেন এক্স প্লাস I Y আকারে সংখ্যাকে জটিল সংখ্যা বলা হয়। এক্স প্লাস, যেখানে আপনি দেখবেন এক্সের মান বা ওয়াইয়ের অন্য কিছু মান থাকতে পারে, কিন্তু এক্স প্লাস ওয়াইয়ের সাথে আবার আই থাকবে। ওয়াইটা ও আই যে অংশ ওটা হলো কাল্পনিক অংশ, আর এক্স যে অংশ শুধু ওটা হলো বাস্তব অংশ। তাহলে যেখানে এক্স ও ওয়াই বাস্তব সংখ্যা এবং আই হলো কাল্পনিক একক, আই সমান রুট ওভার মাইনাস ওয়ান। সকল জটিল সংখ্যা সেটকে সি দ্বারা সূচিত করা। সকল সকল জটিল সংখ্যা সেটকে সি দ্বারা সূচিত করা হয়, অর্থাৎ সি সমান সমান second bracket X plus I Y X comma Y সদস্য আর আই সমান সমান রুট ওভার, এখানে কমা আই সমান সমান root over minus one second bracket. ঠিক আছে, তাহলে বুঝতে পারছেন কিনা জটিল সংখ্যা কি? জটিল সংখ্যা হলো এক্স প্লাস I Y আকারে যে সংখ্যাটা থাকবে ওটাই জটিল সংখ্যা। আসেন স্বাভাবিক সংখ্যা কি? আমরা স্বাভাবিক সংখ্যা ইতিমধ্যে জানি, যেটা আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ে আছি এবং অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড year পড়ে আছি। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা তো natural number one two three four ইত্যাদি সংখ্যা প্রত্যেকটি স্বাভাবিক সংখ্যা বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক, ধনাত্মক পূর্ণ সংখ্যাকে কি গণনাকারী সংখ্যা বলা হয়।
মানে এক কথা হলো ধনাত্মক যে পূর্ণ সংখ্যাগুলো আছে সেগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, যা এন দ্বারা প্রকাশ করা হয়, one two three four five six ইত্যাদি। ঠিক আছে, আছে পূর্ণ সংখ্যা, যেটার ইংরেজি হলো ইন্টেজার। পূর্ণ সংখ্যা হলো মাইনাস জিরো সহ মাইনাস সংখ্যা এবং জিরো সহ প্লাস, ধনাত্মক এবং ঋণাত্মক সকল সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। মানে minus three minus two minus one zero শূন্য ওয়ান টু থ্রি ফোর এরকম সকল সংখ্যা কী সংখ্যা বলে? পূর্ণ সংখ্যা বলে। আসি তারপরে আসি বলা হয় সকল পূর্ণ সংখ্যা সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জেড দ্বারা বা এই চিহ্নটা দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা অর্থাৎ জেড ইকুয়াল টু আপনার একটু মানে minus three minus two minus one zero one two three ইত্যাদি। ঠিক আছে, এবার আসি জোড় পূর্ণ সংখ্যা। আমরা জোড় পূর্ণ সংখ্যা বলতে একটু মনোযোগ দিবেন এখানে। তো জোড় পূর্ণ পূর্ণ সংখ্যা বলতে আমরা কি বুঝি? জোড় হলো জোড় পূর্ণ সংখ্যা, জোড় বিজোড় না, হলো জোড় পূর্ণ সংখ্যা। জোড় পূর্ণ সংখ্যা হলো জোড় পূর্ণ সংখ্যা টু এন আকারের সংখ্যাকে জোড় পূর্ণ সংখ্যা এবং সকল পূর্ণ সংখ্যা সেটকে জোড় পূর্ণ সংখ্যা সেট বলা হয়। টু এন আকার, টু এন আকারে সংখ্যাকে জোড় পূর্ণ সংখ্যা এবং সকল পূর্ণ সংখ্যার সেটকে জোড় পূর্ণ সংখ্যার সেট বলা হয়, যেখানে এন সদস্য জেড ধরতে পারেন, ইয়াকে ই দ্বারা সূচিত করা হয়, ই দ্বারা, যেখানে ই দ্বারা সূচিত করা হয়, মানে এই কথা হলো এন সদস্য পূর্ণ, এটা হলো পূর্ণ সংখ্যা, এন সদস্য পূর্ণ সংখ্যা ইয়াকে এন নাম্বার ইয়াকে ই দ্বারা সূচিত করা হয়, অর্থাৎ E equal to equal to minus six minus four, মানে জোড় যেটা minus six minus four minus two শূন্য টু ফোর সিক্স, যেটা আমরা জানি জটিল সংখ্যা হলো minus one two three four শূন্য, এরপর plus one two three four ইত্যাদি। ঠিক আছে, তাহলে বিজোড়গুলো বাদ দিলে যে সংখ্যাটা ওইটা হলো জোড়। তাহলে তো আপনারা জোড় বুঝাইতে পারলে বিজোড় হয়ে গেছে, বিজোড় হলো এটার বিপরীত, জোড়গুলা বাদে আর সবগুলা বিজোড়। ঠিক আছে, তাহলে বিজোড় হয়ে গেছে, বিজোড় না যায়। এবার আছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যা পি কিউ এর অনুপাত ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, অর্থাৎ পি কিউ ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, কিউ সমান নয় শূন্য, অর্থাৎ কিউ সমান শূন্য হবে না, সে সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। কিউ যদি সমান হয়ে শূন্য হয়ে যায় তাহলে কিন্তু ইনফিনিটিভ হয়ে যাবে। এই জন্য কিউ শূন্য সমান এবং সকল মূলদ সংখ্যা সেটকে কিউ দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, কিউ দ্বারা সূচিত করা হয় বা প্রকাশ করা হয়।
অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা হুম অমূলদ সংখ্যা কি আবার? যে সকল সংখ্যায় দুইটি পূর্ণ সংখ্যা অনুপাত ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যা অনুপাতে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সে সকল সংখ্যাকে অমূলদ বলা হয় এবং সকল অমূলদ সংখ্যাকে সেটকে কিউ প্রাইম দ্বারা সূচিত করা হয়। অমূলদ সংখ্যাকে দশমিক প্রকাশ করলে শেষ হয় না, অর্থাৎ পুনরাবৃত্তি হয় না। অর্থাৎ অমূলদ সংখ্যা ভাগ করলে এটার ভাগ ওই দশমিকের পরের সংখ্যাটা শেষ হয় না আগে। তারপরে আছেন বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা তো আমরা জানি, তারপরে পরে দেখছি। বাস্তব সংখ্যা হলো প্রত্যেকটি মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয় বলা হয় অর্থাৎ সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। আমরা মূলদ অমূলদ সম্পর্কে জানছি। সকল বাস্তব সংখ্যা সেটকে আর দ্বারা সূচিত করা হয়, অর্থাৎ সকল সংখ্যা অমূলদ মূলদ সকল সংখ্যা মিলে বাস্তব সংখ্যা, যেমন three minus one by seven three ইত্যাদি ইত্যাদি সকল বাস্তব সংখ্যা, মানে যে সকল গণনা কাজে ব্যবহৃত হয় সেগুলাই বাস্তব সংখ্যা, ঠিক আছে। এটা হলো প্রথম পার্ট। কালকে থেকে আমরা অঙ্কতে ঢুকে যাব। আজকে এই পর্যন্তই। আর দ্বিতীয় ক্লাসে স্বাগতম জানিয়ে আশা করি আপনি আমাদের আপনারা যারা দেখেছেন তারা আমাদের সাথে দেখবেন। আপনাদের জন্য আমরা এর চেয়ে ভালো ভালো কোর্স নিয়ে আসবো, তো আপনারা সাথে থাকবেন। আগামী ক্লাসের উপস্থিত থাকার অনুরোধ করে আজকে এ পর্যন্তই।